আজ শুধু আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে গল্প বলবো। অনেক দিন পরে তোমাদের সাথে কথা বলতে এলাম। তোমরা সবাই কেমন আছো? যে যেখানে আছো সবাই অনেক বেশি ভালো আছো। আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. আমার প্রিয় আপুরা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আজকের ভিডিওটি। আর এটা হচ্ছে একটা রেসিপি, তবে রেসিপির কথা আজ আমি বলবো না। রেসিপি সবাই পারে, তাই না? রান্না আজকাল দিন সবাই রান্না করতে পারে, আমরা মেয়েরা শুধু নয়, আজকাল প্রবাসে যারা প্রবাসে থাকে বা আমাদের বাংলাদেশে ঢাকা শহরে ব্যাচেলার ভাইয়েরা থাকে, তারাও কিন্তু আজকাল রান্না করতে পারে। তবে যাই হোক, আমার কথায় কিন্তু ভুল হবে, তার জন্য তোমরা সুন্দর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এই তো ভুল কিন্তু হয়েছে, আমি পারি না, তারপরেও কি বলবো, চেষ্টা করি। ওই তো কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার। তো আমি পারি না, বারবার চেষ্টা করি, বারবার চেষ্টা করব। বারবার চেষ্টা করলে কোনো সমস্যা নেই, কারণ আমি পারি না, একবার পারি না, বারবার বলবো। তবে যাই হোক, আমার কথায় অনেক ভুল হবে, তোমরা ক্ষমা করে দিও। তবে এটা হচ্ছে আমি কিছুক্ষণ আগেও কিন্তু আমি এই ভিডিওটি আপলোড করেছিলাম, সেটা ছিল শর্ট ভিডিও। তবে যাই হোক, আমার কাছে কিন্তু অনেকগুলো ভিডিও আছে, শুধু সময় পাই না যে তোমাদের সাথে কথা বলবো। মানে রেসিপির মাধ্যমে যে কথা বলা হয়, ভয়েস দিতে হয়, তে সময় পাই না, অনেক সময় ভালোও লাগে না। তবে যাই হোক, আবার অনেক সময় বিজি থাকি, তারপরে হচ্ছে শরীর ভালো থাকে না। কিছুদিন আগেও কিন্তু আমার শরীর ভালো ছিল না, তো এখনও কিন্তু আমি ঔষধ খাচ্ছি, খেতে হয়। তো আজও কিন্তু শরীর ভালো না, আছে মোটামুটি, যেমন ঘাড় ব্যথা করছে, মাথা ব্যথা করছে। তো আবিদের আব্বুকে বললাম যে আমার এমন লাগছে, সকাল থেকে এমন লাগছে, তো ওষুধ এনে দিয়েছে। এটা আমি ভয়েস দিচ্ছি, তোমাদের সাথে কথা বলছি আমার বাগানে। তো এটা হলো হচ্ছে রাত্রে, এখন দশটার মতো বেজেছে। তবে যাই হোক, তবে আমি এখন রাতের খাবার খাই নাই, রাতের খাবার খেয়ে তারপরে ঔষধটা খেতে হবে, আরও তার সাথে ঔষধ আছে ওগুলোও খেতে হবে। তবে যাই হোক, তোমরা আমার কথায় কিছু মনে করো না, তোমার তোমাদের ভিডিও দেখতে আসতে পারি না, যেহেতু আমি শর্ট ভিডিও করি। যারা আমার বন্ধুরা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখতে আসে তাদের ঘরে কিন্তু আমি যেতে পারি, আর বাড়তি কোথাও যেতে পারি না। আমার বন্ধুরা বুঝতে পেরেছে, যদি এই পর্যন্তই এসে থাকে তাহলে আমার এই ভুল কথাগুলো শুনে হেসে নেবে। তো আমিও কিন্তু হাসি মাঝে মাঝে, মাঝে মাঝে না মানে আমি একা একাও হাসি। আর যারা আমাকে হেল্প করে, কাজে হেল্প করে, তাদের সাথে আমি অনেক মজা করি, তারাও আমাকে ভালো মনে করে। সত্যি কথাই বলছি, আর আমি মিথ্যা পছন্দ করি না। অনেক বন্ধুরাই জানে, আর যারা নতুন তারা তো আমার সম্পর্কে বুঝবে না, তাই না? তবে যাই হোক, এটা হচ্ছে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি বলেছি তোমাদের কাছে যে রেসিপির সম্পর্কে বলবো না, তবে যে কোনো রান্নায় মনোযোগ সহকারে করলে সেই রান্না অবশ্যই মজা হবে, টেস্ট হবে, তাই না? তবে যাই হোক, আমি এখানে আমার বাগানে বয়েস দিতে আসছি। এখানেও কিন্তু আমার রাহিল তার একজন বন্ধুকে নিয়ে এসে দুষ্টামি শুরু করে দিয়েছে। মানে আমি বয়েস দিচ্ছি, তার বন্ধু আমার এই কথাগুলো শুনে নিচ্ছে। মাশাআল্লাহ, সেও অনেক বড় হয়ে গিয়েছে। আর তার সাথে রাহিল খেলাধুলা করতো। এখানে তার নানু বাসা, তবে আজ তার নানু বাসায় এসেছে রাহিলের সঙ্গে দেখা করতে। তো যখন এসেছে ওই সময় আজ স্যারের কাছে পড়তে বসেছিল। তো এখনও কিন্তু স্যার যাওয়ার পরে দুষ্টামি শুরু করে দিয়েছে। আর তবে যাই হোক, আমি এখানে কথা বলে নিচ্ছি, আর এখানে কি আমি আমার কাজটা করে নিচ্ছি। আমার প্রিয় আপু ভাইয়ারা, তোমরা কেমন আছো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই আমার কমেন্ট বক্সে বলবে যে আমি প্রবাসে থাকি বা বাংলাদেশে থাকি বা যেই যেই গ্রাম থেকেই দেখছো, যে যেখান থেকে দেখছো বললে আমি একটু খুশি হব। তবে যাই হোক, এটা হচ্ছে আলুর চপ। আমি ওয়েলে দিচ্ছি, হাতের সাহায্যে দিচ্ছি না, চামিচের সাহায্যেই দিচ্ছি।
তবে এখন কিন্তু আমি রেসিপি তৈরি করি না, এগুলো আমার অনেক আগের রেসিপি, এগুলো আগের যেহেতু। আর আমার চুলাটা কিন্তু একদম নষ্ট হয়ে গিয়েছে, মানে কাচের চুলা ছিল বলে নষ্ট হয়ে গিয়েছে। তবে ওই ব্যাপারে আমি তোমাদের সাথে পরে অন্য একদিন ভিডিওতে কথা বলে নেব, কারণ ওগুলো আমার শ্যুট করা আছে। তোমরা সেই ভিডিও দেখেছো, ওটা ছিল আমার শর্ট ভিডিও। তো যাই হোক, আর কি বলবো, আমার তো আসলে কিছু জানা থাকে না, আমার মুখে যা আসে তাই বলি। তো রাহিল আর রাহিলের বন্ধু আমার আশেপাশেই অনেক শয়তানি দুষ্টামি করতেছে। কিছুক্ষণ আগেও দুইজনকে দেখেছি, এখন তিনজন। তো আমি আমার ছাদ বাগানে কিন্তু আসলে দুইটা লাইট লাগানো আছে, তো এসে লাইট জ্বালিয়ে দিয়েছে। আমি একটা জ্বালিয়েছি আর একটা অফ করে রাখছি, আশেপাশের ছাদ থেকেও আমাকে দেখা যাবে, তো সেজন্য আমি অফ করে রেখেছি। আর তারা এসে ওইটাকে অন করে দিয়েছে। তবে যাই হোক, দেখতেই পাচ্ছ আমার রেসিপির কথা কিন্তু আমি বলি নাই, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আলুর চপ। আলুর চপ কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু মিথ্যা বলি নাই। আসলে যে কোনো রেসিপি, যে কোনো রান্না যেটাই বলো, মন থেকে করলে অবশ্যই ভালো হবে। আমার অনেক আপুরাই বলে যে রানী আপু মাশাআল্লাহ অনেক কিছু পারে। আসলে আমি কিছু পারি না। আমার যখন বিবাহ হয় আমি অনেক ছোটো ছিলাম, কিছুই পারি না। তবে ঢাকা শহরে এসে অনেক কিছুই আমি পারছি ইনশাল্লাহ, অনেক কিছুই পারছি। তোমাদের অনেক অনেক ভালোবাসাতেই আমি অনেক কিছুই পারছি। তো আসলে চেষ্টা করলে মানুষ অনেক কিছুই করতে পারে। তবে আমি যে ইউটিউবে কাজ করি, আমার আত্মীয় স্বজন অনেকেই জানে না যে আমি ইউটিউবে কাজ করি। আর আমি তো কিছুই পারি না, তোমরা তো জানোই, তাই না? আর কি বলবো, কিছুই বলার নেই। তবে যাই হোক, একটু রেস্ট নেই, আমি হাঁপিয়ে গেছি। তোমরা আমার কণ্ঠের স্বর শুনলে হয়তো বুঝতে পারবে, তাই না?
আমার অনেক আপুরাই অনেক ভালোবাসে, তবে আমি মাঝখানে এসে একজন আপুর কথা বলছি। আপুটি হচ্ছে মোনালিসা আপু। আমার আমার নাম মানে সরি, তার একটা ভিডিওতে মোনালিসা আপু, মোনালিসা লাইফস্টাইল, হ্যাঁ, তো এই আপুর চ্যানেলের নাম হচ্ছে মোনালিসা লাইফস্টাইল। সেও রান্না করে, রান্নার রেসিপি তৈরি করে। তবে যাই হোক, তার ভিডিওতে আমার নাম বলেছিল, তোমরা ঘুরে আসতে পারো, আমি তার নামটা বলে দিলাম। আর সে আমাকে অনেক পছন্দ করে, আমাকে অনেকেই পছন্দ করেন, আমিও কিন্তু তোমাদের সবাইকে অনেক ভালোবাসি, তাই না? ভালোবাসি বলেই আমি এই কাজটা পারি না, তারপরও করে যাচ্ছি। আমার কথা শুনে হয়তো বুঝতে পারবে, তাই না? আর বলেছি তো, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর এখনই তোমাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। তবে মোনালিসা আপুর কথা আমি অন্যদিন বলবো, আজ আমি ওইভাবে ভালোভাবে বলি নাই, কিন্তু কিন্তু এই পর্যন্ত যারাই আছো বুঝতে পারবে যে কোন আপুর কথা বলেছি। আপুর চ্যানেলে যে একটু ঘুরে আসো। আর সেই আপু আমাকে অনেক ভালোবাসে, আমিও অনেক পছন্দ করি তাকে। তো আমি বলেছিলাম যে একদিন ভিডিওতে আসো, বের হও, তোমাকে একটু দেখব। তো আমার জন্যই কিন্তু সে ভিডিওতে এসেছিল, তবে কথা বলে নাই, তার পিক দিয়েছিল। তো সে অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, তো আমাকে অনেক পছন্দ করে। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।